সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গণ অধিকার পরিষদের রাশেদ খান বলেছেন, জামায়াত শিবিরকে কাজে লাগানো শেষ, এখন পাকিস্তানি বলে চালিয়ে দাও। কথাটি তিনি নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির উদ্দেশ্যে বলেছেন। তো তিনি প্রাসঙ্গিকভাবে আরও কি বলেছেন এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। এনসিপির উদ্দেশ্যে রাশেদ খান, জামায়াত শিবিরকে কাজে লাগানো শেষ, এখন পাকিস্তানপন্থী বলে চালিয়ে দাও। আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আন্দোলন সফল হওয়ার পরে জাতীয় নাগরিক পার্টির নেতারা জামায়াত শিবিরের তকমা থেকে বের হতে চাচ্ছেন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। জামায়াত শিবিরকে কাজে লাগানো শেষ, এখন তাদেরকে পাকিস্তানপন্থী বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি। সোমবার সকালে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই কথা বলেন। পোস্টে তিনি লেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচিতে যমুনা বা শাহবাগ ঘেরাওর সর্বশক্তি নিয়ে উপস্থিত ছিল জামায়াত শিবির। জাসি ও এনসিপির নেতাদের একসঙ্গে বসে ও দাঁড়িয়ে বক্তব্য দিতে দেখা গেছে। অন্যান্য ইসলামিক দলেরও ভালো সাপোর্ট ছিল। আমার ধারণা যমুনা ও শাহবাগ ঘেরাওর ষাট শতাংশ বিভিন্ন ইসলামিক দলের নেতাকর্মী ও মাদ্রাসার শিক্ষার্থীদের উপস্থিত ছিল। আরও বেশি হতে পারত। মূলত তারা উপস্থিত না হলে আন্দোলনটা জমত না। তিনি লেখেন, তবে আন্দোলন আংশিক সফল হওয়ার পরে কেন যেন এনসিপির নেতারা জামায়াত শিবিরের তকমা থেকে বের হতে চাচ্ছে। কিন্তু সরাসরি এনসিপির কমিটিতেই শিবিরের বেশ সংখ্যক নেতা আছে, যার যারা বিরুদ্ধে বলছে তাদের কেউ কেউ শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। যাই হোক, এখন রাজনীতি করতে গেলে তাদের প্রগতিশীল হয়ে উঠতেই হবে। তিনি আরও লেখেন, কোনো কোনো মহল থেকে অভিযোগ আসছে শাহবাগের প্রতিশোধ নিয়েছে জামায়াত শিবির। আমি সেভাবে বলতে চাই না, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধের জোরালো দাবি জনগণের পক্ষ থেকেই আছে। তাদের প্রশ্ন, যমুনার আন্দোলন কেন শাহবাগে গেল? পোস্টের সবশেষে রাশেদ লেখেন, জামায়াত শিবিরকে কাজে লাগানো শেষ, এখন তাদেরকে পাকিস্তানপন্থী বলে চালিয়ে দাও। এবারের ঘটনা থেকে জামায়াত শিবিরের যদি ন্যূনতম শিক্ষা হয় তবে ডাক দিলেই আর আগের মতো দৌড় দেবে না। আর যদি তারা মনে করে চড় মেরে ক্ষমা চাইলেও সব ক্ষমা করে দেওয়া যায়, তবে আবার ডাক আসলে তারা আবার জনশক্তি নিয়ে হাজির হয়ে যাবে। আর যদি তাদের রাজনীতির উদ্দেশ্যই হয় অন্যের আহ্বানে জনশক্তি সরবরাহ করা, তবে এক্ষেত্রে আমার কোনো মন্তব্য নেই। তো খবরটি ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।